بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। একদিনই ভাই জানতে চেয়েছেন একটি প্রশ্ন, এবং এই প্রশ্ন মূলত অন্য একজনের, এবং তারও এই প্রশ্ন জানার ইচ্ছা। সেটা হলো যে কোনো কোনো কফিল চাপ সৃষ্টি করে তার মকফুলের ওপর, তার অধীনস্থ কর্মচারীর ওপর, যে সে যদি দাড়ি না রাখে, দাড়িকে যদি সে এভাবে বাড়িয়ে রাখে তাহলে তার চাকরি নট করে দিবে। অতএব তাকে সে আলটিমেটাম দিয়ে বলেছে যে তুমি অবশ্যই দাড়ি একবারে ছোট করবে অথবা মুন্ডন করে ফেলবে, নতুবা চাকরির ভয় ইত্যাদি দেখে চাকরি ক্যান্সেল করার। তো এমত অবস্থা তার করণীয় কি? অনুভাবে অনেক কোম্পানিতে এরকম শর্ত করে থাকে, দাড়ির বিষয়ে কঠোরতা আরোপ করে থাকে। তো এ বিষয়ে কথা হলো যে আসলে মুসলিমদের পক্ষ থেকে এরকম কঠোরতা করা সত্যি দুঃখজনক বিষয়। এগুলো আসলে নামকে মুসলিম, এগুলোর ভিতরে আসলে ইমানদারিতা তেমন নেই, ফাসেক পর্যায়ের। তো এ জাতীয় প্রতিষ্ঠানে চাকরি করার বিষয়ে আমি বলবো যে যদি কোনো উপায় থাকে এ জাতীয় প্রতিষ্ঠানগুলিকে তালাক দিয়ে অন্য জায়গায় চলে যাওয়ার, তাহলে অন্য জায়গায় চলে যাওয়া উচিত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ির বিষয়ে যে যেভাবে বলেছেন আমাদের সেদিকে খেয়াল করলে আমরা বুঝতে পারি যে দাড়ি রাখাটা ফরজ, ওয়াজিব পর্যায়ের। এটা আমরা সুন্নত বলতে পারি এ দৃষ্টিকোণ থেকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে দাড়ি রেখেছেন, সেই হিসেবে সুন্নত। কিন্তু তিনি নির্দেশ দিয়েছেন দাড়ি রাখা মর্মে, এজন্য এটা ফরজ, ওয়াজিব। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে ওমর কর্তৃক বর্ণিত একখানা হাদিসের ভিতরে বলেন, খালিফুল মুশরিকিনা ওয়াফিরুল লিহা ওয়া আহফুশ শাওয়ারিব, তোমরা মুশরিকদের বিরোধিতা করো এবং দাড়িকে বাড়িয়ে রাখো আর গোঁফকে ছোট করে দাও। তবে দাড়ি গোঁফ রাখার সীমানা মর্মে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিছুই প্রমাণিত হয়নি। তিনি দাড়িকে বাড়াতে বলেছেন এবং গোঁফকে ছোট করতে বলেছেন, এবং বিভিন্ন শব্দ এসেছে এ দাড়ি গোঁফের বিষয়ে হাদিসে বিভিন্ন শব্দ বর্ণিত হয়েছে। যেমন আর একখানা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আনহিকুশ শাওয়ারিব ওয়া আফুল লেহা, তোমরা মোজগুলিকে একেবারে ছোট করে ফেলো আর দাড়িকে বাড়িয়ে রাখো। হাদিস নম্বর পাঁচ হাজার আটশো তিরানব্বই। আর পূর্বের যে হাদিসটি বলা হয়েছিল যে খালিফুল মুশরিকিন ওয়াফিরুল লেহা ও আহফুস শাওয়ারিব, তোমরা মুশরিকদের বিরোধিতা করো, দাড়িকে বাড়িয়ে রাখো এবং গোঁফকে ছোট করে ফেলো। বুখারী শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার আটশো বিরানব্বই।
তো দাড়ি রাখা এটা ফরজ, এটা ওয়াজিব। আর সুন্নত আমরা কি হিসেবে বলতে পারি? এই জন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রেখেছেন, রাসূল সাল্লাল্লাহু দাড়ি রেখেছেন সেই হিসেবে সুন্নত। রাসূল সাল্লাল্লাহু দাড়ি রাখতে বলেছেন, নির্দেশ করেছেন, সেই হিসেবে ফরজ। এজন্য এই উম্মতের অধিকাংশ ওলামায়ে দ্বীন এদিকে গিয়েছেন যে দাড়ি মুন্ডন করা হারাম এবং দাড়ি রাখা এটা হল ফরজ। তবে এখানে ইখতিলাফ রয়েছে যে কি পরিমাণ দাড়ি বাড়িয়ে রাখতে হবে। তো এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো কিছু না আসলেও সাহাবায়ে কেরামের কিছু আমল রয়েছে। যেমন বুখারী শরীফ হাদিসে রয়েছে, ওয়াকানা ইবনু উমর ইযা হাজ্জা ওয়া ই'তামারা কাবাদা আলা লিহইয়াতিহি ফামা ফাদালা আখাযাহু। ইবনু উমর থেকে পাওয়া যায়, যিনি এ দাড়ি সংক্রান্ত হাদিসের বর্ণনাকারী, দাড়ি বাড়িয়ে রাখা বিষয়ের, তো উনি নিজে যখন তিনি হজ করতেন বা উমরা করতেন, তিনি ওই সময় তার দাড়ির উপর হাত রাখতেন, ফামা ফাদালা আখাযাহু, এবং এই মুষ্টির যতটুকু বর্ধিত হতো, মানে মুষ্টি রাখতেন তিনি, মুষ্টি দিয়ে ধরতেন দাড়িকে, তো যতটুকু বর্ধিত হতো আখাযাহু, অতটুকু তিনি কর্তন করতেন, কেটে ফেলতেন। বুখারী শরীফ পাঁচ হাজার আটশো বিরানব্বই। অনুরূপভাবে আবু হুরায়রা থেকে এরকম কিছু পাওয়া যায়, ইবনে আব্বাস থেকেও কিছু বর্ণনা পাওয়া যায় যার মাধ্যমে সাপোর্ট মিলে দাড়ি কাটার, তবে এগুলো এক মুষ্টির বাইরে, এটাই আমরা ধরব। এবং ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা তার থেকে আমরা বর্ণনা পেলাম এখানে বুখারী শরীফের বর্ণনায় যে উনি হজে বা উমরার উমরাতে যখন যেতেন, হজ বা উমরা যখন করতেন, ওই সময় উনি দাড়িতে মুষ্টি রেখে মুষ্টির অতিরিক্ত অংশ কেটে ফেলতেন। তো এটা হজ উমরার সাথে জড়িত। তবে আবু দাউদ শরীফের বর্ণনায় পাওয়া যায় যে উনি এমনটি করতেন হজ উমরা ছাড়াও, যেমনটি সুনান আবু দাউদ থেকে আমরা জানতে পারি, এবং হাদিসটি সনদ হাসান হাসান সনদে বর্ণিত। সেখানে হজ উমরার কথা আসেনি, বরং তিনি এমনি কাটতেন এক মুষ্টির উপরে। তো যা হোক, এভাবে একাধিক সাহাবী থেকে এসেছে, যেমন ইবনে আব্বাস থেকে দাঁড়িয়ে কিছু কাটার প্রমাণ এসেছে, অনুরূপভাবে আবু হুরায়রা থেকে এসেছে এক মুষ্টির পরবর্তী বিশুদ্ধ সনদে। তো এই জন্য ওলামায়ে দ্বীনের অনেকে মনে করেন যে এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখাটা সুন্নাহ, মানে এই পরিমাণ দাড়ি রাখতেই হবে, এর বর্ধিত অংশ রুখসাত রয়েছে কেটে ফেলার।
তবে দাড়ি রাখতে হবে। তো যদি এরভাবে কফিলরা চাপ প্রয়োগ করে, তাহলে যদি সাধ্য থাকে এই জাতীয় প্রতিষ্ঠান, পাপাচারী প্রতিষ্ঠানকে পরিত্যাগ করা, তাহলে পরিত্যাগ করা উচিত একজন মুমিনের। এবং স্যালারি যদি কিছু কমও হয় তবুও এই জাতীয় প্রতিষ্ঠানকে পরিত্যাগ করা উচিত, এই জাতীয় কোম্পানিকে ঝাঁটা মেরে চলে আসা উচিত। যদি আল্লাহ তৌফিক দিয়ে থাকেন অন্য কোনো ভালো চাকরির ব্যবস্থা করে দেওয়ার, ভালো চাকরির ব্যবস্থা করে থাকেন বা ভালো চাকরি পেয়ে যান, বা ভালো বলতে অর্থাৎ সেখানে ইসলামের এই জাতীয় বিধিবিধানের ক্ষেত্রে বাধা নিষেধ আরোপ করা হবে না, উদ্দেশ্য এটাই। তো স্যালারি যদি কমও থাকে এই জাতীয় প্রতিষ্ঠানকে পরিত্যাগ করে সেই জায়গায় যাওয়া উচিত এবং এভাবে শরীয়তের বিরোধিতা করে এভাবে থাকা উচিত নয়। একান্ত বাধ্যতার কথা ভিন্ন, বাধ্য অবস্থায় যদি থাকা লাগে সেটা কথা ভিন্ন। বাধ্যতা বলতে বোঝাতে চেয়েছি যে হতে পারে সাংসারিক সীমা সমস্যা রয়েছে, সাংসারিক মানে খরচা ইত্যাদি বাদাল্লাহ নির্ভর করতেছে ওর বেতনের ওপর, স্যালারির ওপর। তো এই জাতীয় সংকীর্ণ মুহূর্তে আশা করে যায় যে যদি দাড়িটাকে ছোট করে দেয় তাদের চাপের প্রয়োগে এবং নিয়াত রাখে যে যখনই এই গজবের চাকরি থেকে রেহাই পাবে তখন আবার তার দাড়িকে স্বাভাবিকভাবে রেখে দেবে সুন্নাত তরিকায়, তাহলে আশা করা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেবেন, ক্ষমা করে দিবেন। তবে সুযোগ পেলে অন্য কোনো প্রতিষ্ঠানে স্থানান্তর হয়ে যাওয়া উচিত, যেখানে ধর্মীয় স্বাধীনতা পাওয়া যাবে, ভালোভাবে আমল আকিদা আমল আকিদা গ্রহণ করতে পারবে, শরীয়তের পাবন্দি করতে পারবে, এই জাতীয় প্রতিষ্ঠানে চলে যাওয়া উচিত। এক কথায় এই জাতীয় প্রতিষ্ঠানকে বিদায় করে দেওয়া উচিত, এই জাতীয় প্রতিষ্ঠান থেকে বিদায় হওয়া উচিত একজন মুমিনের কর্তব্য, মূল মূলত এটাই কর্তব্য। কিন্তু যদি চাকরির কারণে যদি সমস্যা হয়, পারিবারিক অনেক সমস্যা জর্জরিত হয়ে যায়, তাহলে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ সেটাও বলে দিয়েছেন, ফাত্তাকুল্লাহ মাসতাতুম, তোমরা আল্লাহকে ভয় করো যথাসাধ্য, সূরা তাগাবুন। তো এই হিসেবে যদি একান্ত বাধ্যতা অবস্থায় যদি কেউ এভাবে দাড়িকে ছোট করে ফেলে, তো আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন। যদি আমাদের জন্য উত্তম হবে এই জাতীয় প্রতিষ্ঠানকে পরিত্যাগ করা, বরং ফরজ এই জাতীয় প্রতিষ্ঠানকে পরিত্যাগ করে অন্য স্থানে স্থানান্তর হওয়া, যদি সেটা সমর্থ ক্ষমতা থাকে, সামর্থ্য থাকে। তো এই জাতীয় প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তাদের প্রতি আমার উপদেশ যে আপনারা অতি সত্বর এই জাতীয় পাপাচারী প্রতিষ্ঠানকে পরিত্যাগ করে ভালো প্রতিষ্ঠানে চাকরি নেওয়ার ব্যবস্থা করুন। এমনকি স্যালারি যদি কমও হয় সেটা তা তো আপত্তি করবেন না, সেখানে চলে যাবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা শাইআন লিল্লাহি আওয়াযাহুল্লাহু খায়রাম মিন, যে ব্যক্তি আল্লাহর হস্তে কোনো কিছু ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে তাকে আরো উত্তম কিছু দিয়ে পরিবর্তন করে দেন। এই মুসনাদ আহমদ সহ বিভিন্ন হাদিস গ্রন্থে এসেছে, বিশুদ্ধ হাদিস এবং অত্যন্ত চমকপ্রদ হাদিস। কি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তারাকা শাইআন লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর হস্তে কোনো জিনিস ছেড়ে দিল, আওয়াদাহুল্লাহ আওয়াদাহুল্লাহ খায়রাম মিনহু, আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে তাকে ওর থেকে আরো উত্তম কিছু দিয়ে পরিবর্তন করে দেবেন। সুতরাং আমরা সরাসরি আল্লাহর ভরসা রেখে এই জাতীয় প্রতিষ্ঠানকে যথাসম্ভব লাথি মেরে বিদায় করে দেওয়া দরকার, অর্থাৎ এই জাতীয় প্রতিষ্ঠান থেকে অব্যাহতি নেওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। তবে আমি আবারও বলছি যে বাধ্যতার অবস্থার কারণে তো আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে স্বতন্ত্র হিসেবে গণ্য করেছেন। বাধ্যতার অবস্থা, জীবন চালা ভার হয়ে যাচ্ছে, জীবন আশঙ্কাজনক হয়েছে, সে মতো অবস্থায় তো মরা মুদ্রার মরা লাশ মরা প্রাণীর লাশ খাওয়া বৈধ রাখা হয়েছে ইত্যাদি, তো সেটা আলাদা কথা। তো বাধ্যতার যদি সমস্যা, বাধ্যগত ব্যবস্থা যদি না হয়, বাধ্যতার অবস্থা যদি না হয়ে থাকে, তাহলে এ জাতীয় প্রতিষ্ঠান পরিত্যাগ করে দেওয়া একজন মুমিনের কর্তব্য। যে প্রতিষ্ঠানে এভাবে পাপাচারিতা এবং বাধ্য করা হয় কর্মচারীকে দাড়ি শেভ, ক্লিন শেভ করার প্রতি বা দাড়িকে ছোট করে দেওয়ার প্রতি, অর্থাৎ যাদের অন্তর জ্বালা ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এই সুন্নতি দাড়ির প্রতি, যার বিধান হলো যে এটা রাখা ফরজ, তো এই জাতীয় প্রতিষ্ঠানকে ক্যান্সেল করে অন্য প্রতিষ্ঠানে চাকরি নেওয়াই একজন মুমিনের কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন সকল মুসলিমকে আল্লাহ ভীতি অর্জনের। আল্লাহ ভীতি অর্জন করলে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দেন। ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তার উত্তরণের ব্যবস্থা করে দেবেন, বিপদ উদ্ধারের ব্যবস্থা করে দেবেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমনভাবে তাকে রুজি রুটি দেবেন যার সে পরিকল্পনা করতে পারেনি, কল্পনাও করেনি। তো এই জন্যই বলবো যারা কোম্পানিতে এইভাবে রয়েছেন তারা অতি সত্বর এই জাতীয় কোম্পানি থেকে বিদায় হয়ে যাওয়ার চেষ্টা করেন এবং আল্লাহর উপরে ঈমান রাখেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের রুজি রুটির ব্যবস্থা করে দিবেন। আর একান্ত বাধ্যগত অবস্থা যদি হয়ে থাকে, সবাই যার যার অবস্থা সম্পর্কে জানে, তাহলে যদি দাড়ি কাটতে বাধ্য করা হয়ে থাকে তাহলে সে অবস্থায় আপনার যদি একান্ত থাকার প্রয়োজন থাকে তাহলে আপনি থাকবেন, কিন্তু আল্লাহকে ভয় করবেন এবং নিয়াতে রাখবেন যে যখনই আপনি এখান থেকে অবসর নেবেন তখনই আপনি দাড়িকে তার স্বাভাবিক গতিতে রেখে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা। আল্লাহ তৌফিক দান করুন। ওয়া জাযাকুমুল্লাহু খায়রান আলা হুসনি।